হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং official YouTube channel A P F Pets Garret বিডিতে। আজকে আমি আমার একটি পছন্দের কবুতরকে হারিয়েছি। আমি আগেই বলেছি আমার জোড়াগুলি এখন রেস্টে দিয়েছি, মাদিগুলিতে আলাদা খাঁচিতে এবং নরগুলিকে একটা ধাপড়িতে রেখেছি। সেখান থেকে আমার পছন্দের একটা জিরা গলা হারিয়ে গিয়েছে। তাদেরকে আমি দুই বেলা খাবার দিই, সকালে এবং সন্ধ্যায়। তো আজকে সকালে খাবার দেওয়ার পর তাদের দাপড়ির গেটটি আর লাগাতে মনে ছিল না, তার জন্য প্রায় সবগুলি কবুতরই দাপড়ি থেকে বেরিয়ে আসে এবং যে যার মতো অবস্থান করছিল। যেহেতু এই রুমে অনেক দিন যাবৎ সব কবুতরগুলি আছে, তার জন্য রুমটা কম বেশি সবারই পরিচিত। কিন্তু যেই কবুতরটা হারিয়েছে সেটা আমার নতুন কিনা ছিল, যার জন্য হয়তোবা ওড়ার প্রস্তুতি নিয়ে সে বাইরে চলে যায় এবং সে আর ফিরে আসে না। এখানে দেখতে পাচ্ছেন ধাপড়িতে আমার সব নর কবুতরগুলি খাচ্ছে। এখানে একটি জিরাগোলা আছে, এটি দেখতে পাচ্ছেন। আমি আগের একটি ভিডিওতে জিরাগোলা জোড়া নরটাকে দেখিয়েছিলাম, যেটি একই কালারের একই রঙের। সেখান থেকে আজকে একটিকে হারাতে হলো, যেটি এখন দেখতে পাচ্ছেন সেটিও জিরাগোলা নর। সন্ধ্যার পর পর্যন্ত অপেক্ষা করা হয়েছে, যেহেতু সে আসে নাই তার মানে সে আর না ফেরারই কথা। যেহেতু আমি বাইরে তাদেরকে ছেড়ে পালি না, তার জন্যই তারা ঘরকে না চিনে আসতে পারবে না। আমার খুব পছন্দের কবুতর ছিল সেটা। এই জিরাগোলা নটটাও আমার পছন্দের। এখানে আমি হাতে নিয়েছি দাপড়ি থেকে নটটাকে, দেখতে পাচ্ছেন জিরাগোলা নর। এটা অনেকদিন যাবৎ রেস্টে আছে। এটার রেস্টে দেওয়া হয়েছিল মার্চ মাসে। মার্চ থেকে এখন পর্যন্ত সে সিঙ্গেল অবস্থায় আছে। সেও আমার ঘরের একটি পুরান সদস্য। এটাকে অনেকদিন যাবৎ রেস্টে দেওয়ার কারণ হচ্ছে এই জোড়াটা থেকেও আমি অনেকবার ডিম বাচ্চা করেছি। মানে এর সাথে যে মাদিটা ছিল, মাদিটা অনেক দুর্বল হয়ে পড়ার কারণে তাদেরকে অনেকদিন যাবৎ সিঙ্গেল অবস্থায় রেখেছি। জানি না হারানো জিরাগলা কবুতরটা আর ফিরে আসবে কিনা, তার জন্য অপেক্ষায় থাকবো, দেখা যাক সে আসে কিনা। এখন সে জোড়াটার মাদির জন্য একটি নতুন নর খুঁজতে হবে আমাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।